পৃষ্ঠা একশো তেইশ, প্রশ্ন একশো বিরানব্বই, সঙ্গম রাজবংশের প্রথম রাজা ছিলেন? উত্তর প্রথম হরিহর। একশো তিরানব্বই, সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন? উত্তর Virupaksha. H S W B C H S C model question. একশো চুরানব্বই, প্রথম হরিহরের মন্ত্রী ছিলেন? উত্তর সায়নাচার্য। একশো পঁচানব্বই, কৃষির উন্নতির জন্য তুঙ্গভদ্রা ও হরিদ্রা নদীতে বাঁধ নির্মাণ করেন? উত্তর প্রথম দেবরায়। একশো ছিয়ানব্বই, সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন? উত্তর দ্বিতীয় দেবরায়। একশো সাতানব্বই, বানিহাটির যুদ্ধ হয়েছিল? উত্তর পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। H S W B C H S C model question. একশো আটানব্বই, সালুভ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর নরসিংহ সালুভ। একশো নিরানব্বই, তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন? উত্তর কৃষ্ণদেব রায়। দুশো, উড়িষ্যার অধিপতি প্রতাপরুদ্রকে পরাজিত করে উদয়গিরি পুনরুদ্ধার করেন? উত্তর কৃষ্ণদেব রায়। দুশো এক, মামুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? উত্তর তৃতীয় Mohammad. H S W B C H S C model question. দুশো দুই, আরবিডু বংশের শাসন প্রতিষ্ঠিত হয়? উত্তর পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে। দুশো তিন, বিজয়নগর সাম্রাজ্যের শাসন ব্যবস্থায় রাজাকে সাহায্য করার জন্য একটি মন্ত্রিসভা ছিল। এই সভায় মন্ত্রীদের সংখ্যা ছিল? উত্তর ছয় থেকে আট জন। পৃষ্ঠা একশো চব্বিশ। প্রশ্ন দুশো চার, বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? উত্তর ফিরোজ শাহ। দুশো পাঁচ, বিজয়নগর সাম্রাজ্যে রাজার নিজস্ব সেনাবাহিনী ছিল। এই বাহিনীগুলি হল? উত্তর পদাতিক, অশ্বারোহী, গোলন্দাজ, উষ্ট্র ও হস্তি বাহিনী। দুশো ছয়, বানিহাটির যুদ্ধে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ একটা পক্ষের নাম? উত্তর বিজয়নগর। দুশো সাত, বিজয়নগর সমাজে যে প্রথা সবচাইতে শক্তিশালী ছিল তা হল? উত্তর চতুর্বর্ণ প্রথা। দুশো আট, পায়েজের বিবরণ অনুযায়ী বিজয়নগর রাজপ্রাসাদে কর্মরত নারীর সংখ্যা ছিল? উত্তর বারো হাজার। দুশো নয়, দক্ষিণ ভারতে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর হাসান গাঙ্গু। দুশো দশ, বিজয়নগর রাজ্যের রাজারা যাঁর উপাসক ছিলেন তিনি হলেন? উত্তর বিষ্ণু। দুশো এগারো, বিজয়নগরের আর্থিক সমৃদ্ধির মূলে ছিল? উত্তর বাণিজ্য।
দুশো বারো, আমুক্ত মাল্যদা গ্রন্থটির ভাষা হল? উত্তর Telugu. H S W B C H S E model question. দুশো তেরো, বিজয়নগর রাজ্যের মুদ্রাগুলি নির্মিত হতো? উত্তর সোনা, সোনা দিয়ে। আবার পড়ছি, দুশো তেরো, বিজয়নগর রাজ্যের মুদ্রাগুলি নির্মিত হতো? উত্তর সোনায়। দুশো চোদ্দ, বিজয়নগরের অধিপতিরা যে সকল সাহিত্যের পৃষ্ঠপোষকতা করতেন সেগুলি হল? উত্তর সংস্কৃত, তামিল, তেলুগু এবং কন্নড়। দুশো পনেরো, বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী। H S W B C H S E model question. পৃষ্ঠা একশো পঁচিশ। প্রশ্ন দুশো ষোলো, বাহমনি বংশের রাজা বাহমন শাহের রাজধানী ছিল? উত্তর গুলবর্গা। দুশো সতেরো, ইলিয়াস শাহ বাংলার রাজধানী স্থানান্তর করেন? উত্তর পান্ডুয়াতে। দুশো আঠেরো, আদিনা মসজিদ নির্মাণ করেন? উত্তর সিকান্দার শাহ। দুশো উনিশ, রাজা গণেশের পর বাংলার সিংহাসনে বসেন? উত্তর জালাল উদ্দিন। দুশো কুড়ি, কোট শ্রীকৃষ্ণ বিজয় আনকোট এর রচয়িতা? উত্তর মালাধর বসু। দুশো একুশ, কদম রসুল মসজিদ নির্মাণ করেন? উত্তর নসরত শাহ। দুশো বাইশ, গিয়াসউদ্দিন আজম শাহ কাকে তার রাজদরবারে পৃষ্ঠপোষকতা করেছিলেন? উত্তর কবি বড়ু চণ্ডীদাস। দুশো তেইশ, ইলিয়াস শাহী যুগে কোন স্থাপত্যশৈলী জনপ্রিয় হয়েছিল? উত্তর ইন্দো ইসলামিক। দুশো চব্বিশ, কোন ইলিয়াস শাহী শাসকের সময় ফার্সি সাহিত্য বিকাশ লাভ করে? উত্তর গিয়াসউদ্দিন আজম শাহ। দুশো পঁচিশ, ইলিয়াস শাহী যুগে হিন্দু মুসলিম সম্পর্ক কেমন ছিল? উত্তর ধর্মীয় সহিষ্ণুতার নীতি বজায় ছিল। দুশো ছাব্বিশ, কোন ইলিয়াস শাহী শাসক চীনের মিং সম্রাটের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন? উত্তর গিয়াসউদ্দিন আজম শাহ। দুশো সাতাশ, ইলিয়াস শাহী আমলে কোন ভাষা রাজদরবারে ব্যবহৃত হতো? উত্তর ফার্সি। পৃষ্ঠা একশো ছাব্বিশ। প্রশ্ন দুশো আঠাশ, ইলিয়াস শাহী শাসকরা সাধারণত কোন উৎসব পালন করতেন? উত্তর ঈদ ও মিলাদুন্নবী। দুশো উনত্রিশ, ইলিয়াস শাহী আমলে কোন ধরনের ধর্মীয় স্থাপত্য বেশি নির্মিত হয়েছিল? উত্তর মসজিদ ও মাদ্রাসা।
দুশো তিরিশ, ইলিয়াস শাহী শাসকরা নিজেদের কি নামে অভিহিত করতেন? উত্তর, সুলতান। দুশো একত্রিশ, ইলিয়াস শাহী বংশের রাজধানী কোন শহরে ছিল? উত্তর, গৌড়। দুশো বত্রিশ, ইলিয়াস শাহী শাসনকালে সেনাবাহিনীতে কোন সম্প্রদায়ের সৈন্যরা বেশি ছিল? উত্তর, হিন্দু মুসলিম উভয় সৈন্য। দুশো তেত্রিশ, শামসুদ্দিন ইলিয়াস শাহ কোন অঞ্চলকে বাংলার সাথে যুক্ত করেছিলেন? উত্তর, বিহার। দুশো চৌত্রিশ, ইলিয়াস শাহী শাসকরা কোন শাসন পদ্ধতি অনুসরণ করতেন? উত্তর, কেন্দ্রীয়কৃত শাসন। দুশো পঁয়ত্রিশ, ইলিয়াস শাহের মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? উত্তর, সিকান্দার শাহ। দুশো ছত্রিশ, ইলিয়াস শাহী শাসকরা কিভাবে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতেন? উত্তর, হিন্দু ও মুসলিম উভয় প্রশাসক। দুশো সাঁইত্রিশ, ইলিয়াস শাহী শাসনকালে রাজস্ব সংগ্রহ পদ্ধতি কী ছিল? উত্তর, ইকতাদারি পদ্ধতি। দুশো আটত্রিশ, ইলিয়াস শাহী শাসকরা প্রধানত কাদের বিরুদ্ধে যুদ্ধ করতেন? উত্তর, দিল্লি সালতানাত। দুশো উনচল্লিশ, ইলিয়াস শাহী আমলে বিচার ব্যবস্থা পরিচালিত হতো কিভাবে? উত্তর, ইসলামী শরীয়ত আইন অনুযায়ী। পৃষ্ঠা একশো সাতাশ। প্রশ্ন দুশো চল্লিশ, ইলিয়াস শাহী যুগে প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড কী ছিল? উত্তর, কৃষি ও বাণিজ্য। দুশো একচল্লিশ, ইলিয়াস শাহী আমলে প্রধান রপ্তানি পণ্য কী ছিল? উত্তর, মসলিন কাপড়। দুশো বিয়াল্লিশ, ইলিয়াস শাহী শাসকরা কোন মুদ্রা প্রচলন করেছিলেন? উত্তর, টঙ্কা। দুশো তেতাল্লিশ, ইলিয়াস শাহী আমলে বঙ্গের প্রধান বাণিজ্য কেন্দ্র কোনটি ছিল? উত্তর, সোনারগাঁও। দুশো চুয়াল্লিশ, ইলিয়াস শাহী শাসন আমলে কৃষির প্রধান ফসল কী ছিল? উত্তর, ধান। দুশো পঁয়তাল্লিশ, ইলিয়াস শাহী শাসকরা কিভাবে বাণিজ্য সম্প্রসারণ করেছিলেন? উত্তর, জলপথ ও স্থলপথ উন্নয়ন করে। দুশো ছেচল্লিশ, ইলিয়াস শাহী যুগে কোন ধরনের পোশাক জনপ্রিয় ছিল? উত্তর, সিল্কের জামা ও টুপি। দুশো সাতচল্লিশ, ইলিয়াস শাহী শাসকরা কোন ভারতীয় শিল্পকে সমর্থন করেছিলেন? উত্তর, মসলিন বস্ত্রশিল্প। দুশো আটচল্লিশ, ইলিয়াস শাহী বংশ কত বছর বাংলা শাসন করেছিল? উত্তর, প্রায় একশো বছর।
দুশো উনপঞ্চাশ, আলাউদ্দিন হোসেন শাহ বাংলা ভাষাকে কোন কাজে ব্যবহারের অনুমতি দিয়েছিলেন? উত্তর, রাজকীয় প্রশাসন। দুশো পঞ্চাশ, হোসেন শাহী শাসনকালে কোন ধর্মের প্রতি সহিষ্ণুতার নীতি গ্রহণ করা হয়েছিল? উত্তর, ইসলাম ও হিন্দু ধর্ম উভয়ই। দুশো একান্ন, হোসেন শাহী আমলে কোন মুসলিম সাধক বাংলায় ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? উত্তর, খান জাহান আলী। পৃষ্ঠা একশো আঠাশ। প্রশ্ন দুশো বাহান্ন, হোসেন শাহী যুগে কোন স্থাপত্যশৈলী জনপ্রিয় হয়েছিল? উত্তর, ইন্দো ইসলামিক। দুশো তিপ্পান্ন, আলাউদ্দিন হোসেন শাহের শাসনকালে বাংলার অন্যতম বিখ্যাত স্থাপত্য নিদর্শন কোনটি? উত্তর, ছোট সোনা মসজিদ। দুশো চুয়ান্ন, হোসেন শাহী শাসকরা নিজেদের কী নামে অভিহিত করতেন? উত্তর, সুলতান। দুশো পঞ্চান্ন, হোসেন শাহী রাজধানী কোথায় ছিল? উত্তর, গৌড়। দুশো ছাপ্পান্ন, আলাউদ্দিন হোসেন শাহের সময় বাংলার সীমানা কোথায় বিস্তৃত ছিল? উত্তর, আসাম ও ত্রিপুরা। দুশো সাতান্ন, হোসেন শাহী শাসকরা কোন রাজবংশের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন? উত্তর, বাহমনি সাম্রাজ্য। দুশো আটান্ন, আলাউদ্দিন হোসেন শাহের উত্তরসূরি কে ছিলেন? উত্তর, নসরত শাহ। দুশো উনষাট, হোসেন শাহী শাসনকালে রাজস্ব সংগ্রহের জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হতো? উত্তর, ইকতাদারি ব্যবস্থা। দুশো ষাট, হোসেন শাহী আমলে কিসের ভিত্তিতে প্রশাসন পরিচালিত হতো? উত্তর, শরীয়ত আইন। দুশো একষট্টি, হোসেন শাহী আমলে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছিল কোন দেশের সঙ্গে? উত্তর, পর্তুগাল। দুশো বাষট্টি, হোসেন শাহী আমলে বাংলার অর্থনীতির প্রধান ভিত্তি কী ছিল? উত্তর, কৃষি ও বাণিজ্য। দুশো তেষট্টি, হোসেন শাহী শাসকরা কোন বাণিজ্য কেন্দ্রকে সমৃদ্ধ করেছিলেন? উত্তর, সোনারগাঁও।